জীবন, কত নারী, কত শিশু। ফাঁদ পেরিয়ে আহত বিপর্যস্ত এইসব মানুষ কোন ক্রমে ফিরে আসে আপন আঙিনায়। চোখে তার ভালোবাসা, মমতা আর জীবনের প্রত্যাশা। কিন্তু হায়, শান্তির আপন অরণ্যে তখন প্রত্যাখ্যান, প্রতিশোধের দাউ দাউ আগুন। নিরুপায় সন্ত্রস্ত প্রাণ যেন বন পোড়া হরিণী। বন পোড়া হরিণী কোনো কল্পনার নাটক নয়, এর কাহিনী সত্য, চরিত্র সত্য। শুনুন আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজের কণ্ঠে।
ঝরে যাওয়া ফুলের মতো যারা তাদের জীবনের পথ হারিয়ে ফেলেছে, আমি আজ গাইব তাদেরই গান, বলবো তাদেরই গল্প। আমি তখন ছোট্ট কিশোরী, বাবার সাথে গান গেয়ে ফিরি। একদিন বাবার সাথে গানে যাওয়ার পথে,
মারে, এইটা কি সারা মাঠের
চাউল পাউল নিয়ে খাওয়া জোটেনি, আটা গুলা খাসু। তিন বেটার এক বেটিক লিয়ে আমার অনেক কষ্টের জীবন গেছে। ধানের মৌসুমে মানুষের বাড়িতে আশার বাপে কাম করত, অন্য মৌসুমে বেকার থাকত। আশার বাপের এক দুঃসম্পর্কের চাচাতো ভাই আছিল, নাম আক্কাস। তাই আমার বেটা বেটি খুব আদর করত, আমাদের খুব খোঁজ খবর করত।
কই রে রনি, রতন, রায়হান, কোনটি তোরা? এতে আয়, এতে আয়। যাও যাও, তুই এবার যাও। <laughs> কি রে, তুইও নিবি নাকি? তোর কি আর চকলেট খাওয়ার বয়স আছে রে? বড় হয়ে গেছো না? মুই তো এনা তোর পাথর দেখে বেড়াচ্ছ না।
গেলু কনে, এখন পিরা এনে দে।
আশার বাপ কোনটে গেছে?
তৈরা জালটা হাতত লিয়া বিলের দিকে গেছে। মাছের যা দাম, মাছ তো কিনে খিলেবার পারে না। সালপালগুলা মাছ ছাড়া ভাত গিলবার চায় না।
যাও নাকি?
কোনঠে?
ঢাকা। সেটি কাম করলি রাজরানী হয়ে থাকবো, পান খায় ঠোঁট লাল করি ঘুরি বেড়াবার পারবো। এই শুক্রবার জলি যখন বিলুত যাবে তখন তোমাক মুই চুপ করে ঢাকা দিয়ে ফিরে আসি। সেটা আমার মেলা পরিচিত লোক আছে, এটা ভালো কামত লাগাই দিন। আশাকে লিয়ে যাস, ওকে কামত লাগাবো।
আশার বাপ?
উফ, ওর কথা কহেন না তো, অকম্মা কোহানকার। মাস গেলে যখন টাকা নিয়ে ঢাকা থেকে আসবো দেখব জলিল ঢাকা যাবার জন্য তোর পাস ধরিছে। এখন যাই।
তাহলে যাবো নাকি? একটু ভালো কাপড় চোপড়, পোলাপানের স্কুল, মায়ের একটা ভালো। আরে ভুল করেছি। আক্কাস আমার কল ঢাকাত লয়।
আমরা গ্রামত যাবো, রাহেন রনি রতনের টানে মনটা কান্দিছে।
সর্বনাশ করেন না আক্কাস, আমার সরি দাও।
সারা রাত জাগি কি পাহারা দিচ্ছ? শাড়ি দিবার টানে?
আমার এক দালালের কাছে বিক্রি করে দিল। সে দালাল আশা নেপালের এক পতিতালয়ে নিয়ে গেল। সেখানে আশা গর্ভবতী হয়ে যায়।
নত হয়
সেখানে আশার একটা বেটা হয়। বেটা হওয়ার পর আশা সেই সাওয়ালটা নিয়ে আমার কাছে পলায় আসে। ছোট সাওয়ালটা নিয়ে আমি আর আশা পলায় আসি। পথে খালেক নামে একজনের সাথে পরিচয় হয়। তাকে সব খুলে কই। সে আমার আর আশা পালানোর ব্যবস্থা করে দিল। সে আমাকে টাকা দিয়ে সাহায্য করল। খালেক ভাইয়ের সাহায্যে আমরা আবার গ্রামত ফিরে আসলাম। জেলা হাতত দুইটা টাকা পাইছি, সাওয়াল গোলাইগা তোমার লাইগা কিছু না কিছু কিনছি। একটা সোয়েটারের অভাবে শীতে তোমার কত কষ্ট হচ্ছিল। ভালো জামা কাপড় হবি, সাওয়ালরা ভালো মন্দ খাতে পারবি, এজন্য তো ঘর ছাড়িছ। আমার মনে তো কোনো পাপ আসছিল না। আকাশে আল্লাহ সর্বনাশ করবি এটা তো আমার জানা ছিল না। যা কিনেছি গুছায় আনবার পারিনি, চালিয়ে আছি, ফিরাই দিও না।
খবরদার, কাটি ফেলাম।
লিখে নে লিখনি, বিধাতা কি তার কপালে।